কল্যাণী ইউনিভার্সিটি 5th semester Bangla DSC তোমাদের আগেই কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়েছে। এই ভিডিওতে তার পরের থেকে তোমাদের ছোট প্রশ্ন ও উত্তরগুলো আলোচনা করা হচ্ছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো বাংলা ডিএসসির এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের এই পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা স্ক্রিনে যে বিষয়গুলো দেখতে পারছো, ফিফথ সেমিস্টারের বাংলা ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃতি, ইংরেজি, ভূগোল, ফিজিক্যাল এডুকেশন, সোসিওলজি, এই বিষয়গুলোর পিডিএফ কপিও কিন্তু তোমরা পেয়ে যাবে। তাই তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপিগুলো ক্রয় করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরের থেকে ছোট প্রশ্নগুলো দেখে নাও। ন্যাচারালিজমের কয়েকজন সাহিত্যিকের নাম লেখো। বাংলা সাহিত্যে ন্যাচারালিজমের সমর্থক একজন সাহিত্যিকের নাম লেখো আর তার কোন গল্পে ন্যাচারালিজম প্রকাশিত হয়েছে। গীতিকাব্যের প্রণেতার নাম কি? জয়দেব পরবর্তী কয়েকজন প্রসিদ্ধ বৈষ্ণব কবির নাম লেখো। কবি ভারতচন্দ্রের একটি গীতিকাব্যের নাম লেখো। বাংলা কাব্য সাহিত্যে কয়েকজন কবিওয়ালার নাম লেখো। বিদ্যাপতি ও জয়দেব সমালোচনামূলক প্রবন্ধটির মূল উৎস কী? বিদ্যাপতি ও জয়দেব সমালোচনামূলক প্রবন্ধটি কত বঙ্গাব্দে কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গীয় গীতিকাব্য লেখকদের বঙ্কিম কয় ভাগে ভাগ করেছেন? বৈষ্ণব কবিগণই ইহার সমুদ্র বিশেষ, ইহার বলতে কি বোঝানো হয়েছে? বৈষ্ণব কবিগণকে সমুদ্র বিশেষ বলার কারণ কি? কবিওয়ালা বলতে কি বোঝো? রামায়ণকে আর্য জাতীয় চরিত্রের ফল বলার কারণ কি? মহাভারতকে এই অসময়ের বলতে কোন অসময়ের বলতে কাব্যে বলা হয়েছে? গীতিকাব্যের বহুল্যতার কারণ কি? পুরাণের কেন উদ্ভব হলো, তার সঙ্গে সংস্কৃত সাহিত্যে কিভাবে পৌঁছানো গেল? তথাকার জলবায়ুর গুণে তাহাদিগের স্বাভাবিক জেদ লুপ্ত হইতে লাগিল। এখানে তাহাদিগের বলতে কাদের বোঝানো হয়েছে এবং কোন স্থানের জলবায়ুর প্রসঙ্গ এখানে উল্লেখিত রয়েছে? রামায়ণ ও মহাভারত মহাকাব্যদ্বয়ের কোন কোন সামাজিক বিষয়ে লেখার ফলাফল বলে বঙ্কিমচন্দ্র মনে করেছেন? ক্যান্টারবারি টেলসের রচয়িতা কে? রবীন্দ্রনাথের গীতাঞ্জলি পর্বের কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। রবীন্দ্রনাথের রাজপ্রাসাদ কিভাবে কত বছর ধরে নির্মাণ হয়েছিল? রবীন্দ্র সাহিত্য, রবীন্দ্র দর্শন, রবীন্দ্র জীবনের মূল কথা, এই অহেতুক ঈশ্বর নির্ভরতা কে কোথায়, এই কথাটি কে বলেছেন? আধুনিকতা ও রবীন্দ্রনাথ প্রবন্ধে সেন্স অফ ইভিল শব্দটি বাংলায় কি অনুবাদ করেছিলেন? সমালোচক আবু সৈয়দ আইয়ুব কোন গ্রন্থের কোন অংশে এই বিশেষ আলোচনা করেছেন? কোনো একজন মহাকবির খণ্ড কবিতা সমূহকে একটি মহাকাব্যের অঙ্গ প্রত্যঙ্গ এই ধারণা পোষণ করতেন কোন পাশ্চাত্য কবি? গ্রন্থটির সমালোচনা প্রথম কে লেখে? বুদ্ধদেব বসুর মত আমি গ্রহণ করতে পারি না, আমি কে? কেন তিনি বুদ্ধদেব বসুর মত গ্রহণ করতে পারেন না? রবীন্দ্র কাব্যের বহু অনুরাগী পাঠকের চিত্তে সংশয় জাগিয়েছে, সংশয় জাগার কারণ কি? আধুনিকতা ও রবীন্দ্রনাথ নামক প্রবন্ধ গ্রন্থটি কী কী পুরস্কারে ভূষিত হয়েছে? রবীন্দ্রনাথ কোন কাব্যগ্রন্থের ভূমিকায় তার সম্বন্ধে প্রচলিত কোন অপবাদের উল্লেখ করেছেন?
অনুকৃতিবাদ কাকে বলে? অনুকরণবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। ঐচিত্যবাদ কাকে বলে? ঐচিত্যবাদের জনক কে? ঐচিত্যবাদের দুজন সমর্থকের নাম লেখো। বক্রোক্তিবাদ কাকে বলে? বক্রোক্তিবাদের জনক কে? বক্রোক্তি মতবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। বক্রোক্তি মতবাদের দুজন সমর্থকের নাম লেখো। অলঙ্কারবাদ কাকে বলে? অলঙ্কারবাদের কয়েকজন সমর্থকের নাম লেখো। অলঙ্কারবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। রীতি কি? কাব্যসত্য কি? আলংকারিকদের মতে অলঙ্কার কয় প্রকার ও কি কি? বিভাব কাকে বলে? এটি কয় প্রকার ও কি কি? অনুভব কি বা অনুভব বলতে কি বোঝো? রস কাকে বলে? কোন দেশে সর্বপ্রথম অনুকৃতিবাদের সৃষ্টি হয়েছে? লোকবৃত্তানুকরণকে নাটক কে বলেছেন? কোন গ্রন্থে বলেছেন? অনুকরণবাদের জনক কে? সাহিত্যে অনুকরণ তত্ত্ব বলতে কি বোঝো? পাশ্চাত্য দার্শনিক প্লেটো ও অ্যারিস্টটল অনুকরণ বলতে কি বুঝিয়েছেন? অ্যারিস্টটলের অনুকরণবাদের তিনটি মাধ্যম কি কি? রীতিবাদের জনক কে? রীতিবাদের কথা প্রথম কে বলেছেন? বামনের মতে রীতি কয় প্রকার ও কি কি? বক্রোক্তিবাদে কুন্তক থেকে কয়টি ভাগে ভাগ করেছেন ও কি কি? বক্রোক্তিবাদের মূল বক্তব্য কি? প্রবন্ধ বক্রতাতে কি কি আলোচনা করা হয়? ক্ষেমেন্দ্র কোথাকার পণ্ডিত ছিলেন? তিনি কোন রাজার সময় বর্তমান ছিলেন? রস কয় প্রকার ও কি কি? রোমান্টিসিজম কাকে বলে? রোমান্টিসিজমের দুটি বৈশিষ্ট্য লেখো। বাস্তবতাবাদ বা রিয়ালিজম কাকে বলে? বাস্তবতাবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। দুজন বাস্তববাদী সাহিত্যিকের নাম লেখো। ক্লাসিসিজম কাকে বলে? ক্লাসিসিজমের দুটি প্রধান বৈশিষ্ট্য বা লক্ষণ উল্লেখ করো। সুরিয়ালিজম বা পরাবাস্তববাদ কাকে বলে? সুরিয়ালিজমের দুটি বৈশিষ্ট্য লেখো। ন্যাচারালিজম কাকে বলে? ন্যাচারালিজমের দুটি বৈশিষ্ট্য লেখো। অলঙ্কারবাদকে সৌন্দর্যবাদ বলা হয় কেন? দণ্ডির মতে অলঙ্কার কি? কাব্যকে লোকোত্তর আহ্লাদ বা লৌকিক আনন্দের ঊর্ধ্বে কে বলেছেন কোন গ্রন্থে? কাব্যসত্য কাকে বলে? রবীন্দ্রনাথ কাব্যসত্য সম্পর্কে কি বলেছেন? কয়েকজন বাস্তববাদী সাহিত্যিকের নাম লেখো। বাস্তববাদী আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন সাহিত্যিকের নাম লেখো। ন্যাচারালিজমের মতটি প্রথম কে প্রবর্তন করেন? ন্যাচারালিজমের কয়েকজন সাহিত্যিকের নাম লেখো। বাংলা সাহিত্যে ন্যাচারালিজমের একজন সাহিত্যিকের নাম লেখো। ন্যাচারালিজমের মূল বক্তব্য কী? ন্যাচারালিজম মানসিকতা সম্পন্ন দুজন বাঙালি লেখকের নাম লেখো। রোমান্টিসিজমের উদ্ভব ঘটে কত খ্রিস্টাব্দে, কোন গ্রন্থ প্রকাশের সঙ্গে? রোমান্টিক আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। রোমান্টিক আন্দোলনের পথপ্রদর্শক কারা? সাহিত্যে রোমান্টিসিজমের উদ্ভবের কারণগুলি কী কী?